বিনীতভাবে অনুরোধ করছি ভিডিওটি না টেনে একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। তাহলে চলুন শুরু করি। সে এখানে নতুন লোক। এর আরবি অর্থ হুয়া জেদিদ নফর হেনা। এখানে হুয়া অর্থ সে, জেদিদ অর্থ নতুন, নফর অর্থ লোক, হেনা অর্থ এখানে। সে এখানে নতুন লোক। এর আরবি অর্থ হুয়া জেদিদ নফর হেনা। আমি জানি না তুমি নতুন। এর আরবি অর্থ আনা মু মালুম ইনতা জেদিদ। এখানে আনা অর্থ আমি, মু মালুম অর্থ জানি না, ইনতা অর্থ তুমি, জেদিদ অর্থ নতুন। আমি জানি না তুমি নতুন। এর আরবি আনা মু মালুম ইনতা জেদিদ। আনা মু মালুম ইনতা জেদিদ। আমি এই কাজটি কিভাবে করব? এর আরবি হচ্ছে আনা কেফ সউই হাদা শগল। এখানে আনা অর্থ আমি, কেফ অর্থ কিভাবে, সাউই অর্থ করা, হাদা শগল অর্থ এই কাজটি। আমি এই কাজটি কিভাবে করব? এর আরবি আনা কেফ সাউই হাদা শগল। আনা কেফ সাউই হাদা শগল। কত টাকা চাও তুমি? এর আরবি কাম ফুলুস ইনতা এবি। এখানে কাম অর্থ কত, ফুলুস অর্থ টাকা, ইনতা এবি অর্থ তুমি চাও। কত টাকা চাও তুমি? এর আরবি হচ্ছে কাম ফুলুস ইনতা এবি। কাম ফুলুস ইনতা এবি। বেশি নাই, একটু আছে। এর আরবি মু জিয়াদা ফি শুয়াইয়া। এখানে মু জিয়াদা অর্থ বেশি নাই, ফি শুয়াইয়া অর্থ একটু আছে। বেশি নাই, একটু আছে। এর আরবি হচ্ছে মু জিয়াদা ফি শুয়াইয়া। মু জিয়াদা ফি শুয়াইয়া। আমি একটু ঘুমাতে চাই। এর আরবি আনা এবি নুম শুয়াইয়া। এখানে আন অর্থ আমি, এবি অর্থ চাই, নুম শুয়াইয়া অর্থ একটু ঘুমাতে। আমি একটু ঘুমাতে চাই। এর আরবি আনা এবি নুম শুয়াইয়া। আনা এবি নুম শুয়াইয়া। এটা কি দূরে নাকি কাছে? এর আরবি অর্থ হচ্ছে হাদা বাইদ ওয়ালা গারিব। এখানে হাদা অর্থ এটা, বাইদ অর্থ দূরে, ওয়ালা অর্থ নাকি, গারিব অর্থ কাছে। এটা কি দূরে নাকি কাছে? এর আরবি হচ্ছে হাদা বাইদ ওয়ালা গারিব। হাদা বাইদ ওয়ালা গারিব। বেশি দূরে যেও না। এর আরবি হচ্ছে মাইরোহ জিয়াদা বাইদ। এখানে মাইরোহ অর্থ যেও না, জিয়াদা অর্থ বেশি, বাইদ অর্থ দূরে। বেশি দূরে যেও না। এর আরবি হচ্ছে মাইরোহ জিয়াদা বাইদ। মাইরোহ জিয়াদা বাইদ।
আমি তাকে চাই না। এর আরবি হচ্ছে আনা মাই এবি হুয়া নফর। এখানে আনা অর্থ আমি, মাই এবি অর্থ চাই না, হুয়া অর্থ তাকে। আমি তাকে চাই না। এর আরবি হচ্ছে আনা মাই এবি হুয়া নফর। আনা মাই এবি হুয়া নফর। আমার স্ত্রী অনেক অসুস্থ। এর আরবি হচ্ছে আনা হুরমা ওয়াজেদ মারিদ। এখানে আনা অর্থ আমার, হুরমা অর্থ স্ত্রী, ওয়াজেদ অর্থ অনেক, মারিদ অর্থ অসুস্থ। আমার স্ত্রী অনেক অসুস্থ। এর আরবি অর্থ হচ্ছে আনা হুরমা ওয়াজেদ মারিদ। আনা হুরমা ওয়াজেদ মারিদ। একজন লোক আমার সাথে আসো। এর আরবি হচ্ছে ওয়াহেদ নফর তাল সাওয়া সাওয়া আনা। এখানে ওয়াহেদ অর্থ একজন, নফর অর্থ লোক, তাল অর্থ আসো, সাওয়া সাওয়া অর্থ সাথে, আনা অর্থ আমার। একজন লোক আমার সাথে আসো। এর আরবি হচ্ছে ওয়াহেদ নফর তাল সাওয়া সাওয়া আনা। ওয়াহেদ নফর তাল সাওয়া সাওয়া আনা। কতদিন পরিষ্কার করো না। এর আরবি অর্থ হচ্ছে কাম ইয়ম মাফি সাউই নাদাফা। এখানে কাম ইয়ম অর্থ কতদিন, মাফি সাউই অর্থ করো না, নাদাফা অর্থ পরিষ্কার। কতদিন পরিষ্কার করো না। এর আরবি হচ্ছে কাম ইয়ম মাফি সাউই নাদাফা। কাম ইয়ম মাফি সাউই নাদাফা। কি বলেছো তুমি প্রথমে? এর আরবি হচ্ছে এস কালাম ইনতা আওয়াল। এখানে এস অর্থ কি, কালাম অর্থ বলা, ইনতা অর্থ তুমি, আওয়াল অর্থ প্রথমে। কি বলেছো তুমি প্রথমে? এর আরবি হচ্ছে এস কালাম ইনতা আওয়াল। এস কালাম ইনতা আওয়াল। আমি জানি না। এর আরবি হচ্ছে আনা মাফি মালুম। এখানে আনা অর্থ আমি, মাফি মালুম অর্থ জানি না। আমি জানি না এর আরবি হচ্ছে আনা মাফি মালুম। আনা মাফি মালুম। তোমার খাওয়া শেষ। এর আরবি হচ্ছে ইনতা খালাস আক্কেল। এখানে ইনতা অর্থ তোমার, খালাস অর্থ শেষ, আক্কেল অর্থ খাওয়া। তোমার খাওয়া শেষ। এর আরবি হচ্ছে ইনতা খালাস আক্কেল। তুমি কি দোকানে যাবে? এর আরবি হচ্ছে ইনতা রহ বাক্কালা। এখানে ইনতা অর্থ তুমি, রহ অর্থ যাবে, বাক্কালা অর্থ দোকান। তুমি কি দোকানে যাবে? এর আরবি অর্থ হচ্ছে ইনতা রহ বাক্কালা। ইনতা রহ বাক্কালা।
আসো এখানে আমার সাথে। এর আরবি হচ্ছে তাল হেনা সাওয়া সাওয়া আনা। এখানে তাল অর্থ আসো, হেনা অর্থ এখানে, সাওয়া সাওয়া অর্থ সাথে, আনা অর্থ আমার। আসো এখানে আমার সাথে। এর আরবি হচ্ছে তাল হেনা সাওয়া সাওয়া আনা। তাল হেনা সাওয়া সাওয়া আনা। প্রিয়, তুমি কোথায়? এর আরবি হচ্ছে হাবিবি ওয়েন ইনতা। এখানে হাবিবি অর্থ প্রিয়, ওয়েন অর্থ কোথায়, ইনতা অর্থ তুমি। প্রিয় তুমি কোথায়? এর আরবি অর্থ হচ্ছে হাবিবি ওয়েন ইনতা। হাবিবি ওয়েন ইনতা। তুমি এখন যেও না। এর আরবি হচ্ছে ইনতা মাফির রহ আলহিন। এখানে ইনতা অর্থ তুমি, মাফির রহ অর্থ যেও না, আলহিন অর্থ এখন। তুমি এখন যেও না। এর আরবি অর্থ হচ্ছে ইনতা মাফির রহ আলহিন। ইনতা মাফির রহ আলহিন। আমি বলছি তুমি বাংলাদেশ যাও। এর আরবি হচ্ছে আনা কালাম ইনতা রহ বাংলাদেশ। এখানে আনা অর্থ আমি, কালাম অর্থ বলা, ইনতা অর্থ তুমি, রহ বাংলাদেশ অর্থ বাংলাদেশ যাও। আমি বলছি তুমি বাংলাদেশ যাও। এর আরবি হচ্ছে আনা কালাম ইনতা রহ বাংলাদেশ। আনা কালাম ইনতা রহ বাংলাদেশ। আমার অনেক কাজ আছে। এর আরবি অর্থ হচ্ছে আনা ফি শগল কাতের। এখানে আনা অর্থ আমার, ফি অর্থ আছে, শগল অর্থ কাজ, কাতের অর্থ অনেক। আমার অনেক কাজ আছে। এর আরবি হচ্ছে আনা ফি শগল কাতের। আনা ফি শগল কাতের। আমি কিভাবে আসব? এর আরবি অর্থ হচ্ছে আনা কেফ ইজি। এখানে আনা অর্থ আমি, কেফ অর্থ কিভাবে, ইজি অর্থ আসা। আমি কিভাবে আসব? এর আরবি অর্থ হচ্ছে আনা কেফ ইজি। আনা কেফ ইজি। বস, সে লোক এখানেই আছে। এর আরবি অর্থ হচ্ছে মোদের হুয়া নফর মজুদ হেনা। এখানে মোদের অর্থ বস, হুয়া অর্থ সে, নফর অর্থ লোক, হেনা অর্থ এখানেই। বস, সে লোক এখানেই আছে। এর আরবি অর্থ হচ্ছে মোদের হুয়া নফর মজুদ হেনা। মোদের হুয়া নফর মজুদ হেনা। কি বলেছ তুমি প্রথমে? এর আরবি অর্থ হচ্ছে এস কালাম ইনতা আওয়াল। এখানে এস কালাম অর্থ কি বলেছ, ইনতা অর্থ তুমি, আওয়াল অর্থ প্রথমে। কি বলেছ তুমি প্রথমে? এর আরবি অর্থ হচ্ছে এস কালাম ইনতা আওয়াল। এস কালাম ইনতা আওয়াল।
আপনার টাকা নেই, কেউ নেই। এর আরবি অর্থ হচ্ছে ইনতা মাফি ফুলুস ওয়াল্লা মাফি আহাদ। এখানে ইনতা অর্থ আপনার, মাফি ফুলুস অর্থ টাকা নেই, মাফি আহাদ অর্থ কেউ নেই। আপনার টাকা নেই, কেউ নেই। এর আরবি অর্থ হচ্ছে ইনতা মাফি ফুলুস ওয়াল্লা মাফি আহাদ। ইনতা মাফি ফুলুস ওয়াল্লা মাফি আহাদ। তোমার টাকা আছে, সবাই তোমাকে ভালোবাসবে। এর আরবি অর্থ হচ্ছে ইনতা ফি ফুলুস কুল্লু নফর হুব্বুন ইনতা। এখানে ইনতা অর্থ তোমার, ফি ফুলুস অর্থ টাকা আছে, কুল্লু নফর অর্থ সবাই, হুব্বুন অর্থ ভালোবাসবে, ইনতা অর্থ তোমাকে। তোমার টাকা আছে, সবাই তোমাকে ভালোবাসবে। এর আরবি অর্থ হচ্ছে ইনতা ফি ফুলুস কুল্লু নফর হুব্বুন ইনতা। ইনতা ফি ফুলুস কুল্লু নফর হুব্বুন ইনতা। সম্ভবত সে লোক মুসলিম। এর আরবি অর্থ হচ্ছে মুমকিন হুয়া নফর মুসলিম। এখানে মুমকিন অর্থ সম্ভবত, হুয়া অর্থ সে, নফর অর্থ লোক, মুসলিম অর্থ মুসলিম। সম্ভবত সে লোক মুসলিম। এর আরবি হচ্ছে মুমকিন হুয়া নফর মুসলিম। মুমকিন হুয়া নফর মুসলিম। আমি রাগান্বিত না। এর আরবি অর্থ হচ্ছে আনা মাফি জালান। এখানে আনা অর্থ আমি, মাফি জালান অর্থ রাগান্বিত না। আমি রাগান্বিত না। এর আরবি অর্থ হচ্ছে আনা মাফি জালান। আনা মাফি জালান। আহমেদ, রাগ করছো কেন? এর আরবি অর্থ হচ্ছে আহমেদ লেশ জালান। এখানে লেশ অর্থ কেন, জালান অর্থ রাগ করা। আহমেদ রাগ করছো কেন? এর আরবি অর্থ হচ্ছে আহমেদ লেশ জালান। আহমেদ লেশ জালান। বন্ধু, আমার কাজ লাগবে। এর আরবি অর্থ হচ্ছে সাদেক আনা আবগা সগল। এখানে সাদেক অর্থ বন্ধু, আনা অর্থ আমার, আবগা অর্থ লাগবে, সগল অর্থ কাজ। বন্ধু, আমার কাজ লাগবে। এর আরবি অর্থ হচ্ছে সাদেক আনা আবগা সগল। সাদেক আনা আবগা সগল। বন্ধু, তুমি অনেক ভালো। এর আরবি অর্থ হচ্ছে সাদেক ইনতা মিয়া মিয়া। এখানে সাদেক অর্থ বন্ধু, ইনতা অর্থ তুমি, মিয়া মিয়া অর্থ ভালো। বন্ধু, তুমি অনেক ভালো। এর আরবি অর্থ হচ্ছে সাদেক ইনতা মিয়া মিয়া। সাদেক ইনতা মিয়া মিয়া। সে এখানে নতুন লোক। এর আরবি অর্থ হচ্ছে হুয়া জেদিদ নফর হেনা। এখানে হুয়া অর্থ সে, জেদিদ অর্থ নতুন, নফর অর্থ লোক, হেনা অর্থ এখানে। সে এখানে নতুন লোক। এর আরবি অর্থ হচ্ছে হুয়া জেদিদ নফর হেনা। হুয়া জেদিদ নফর হেনা।
সে লোক এখানেই আছে। এর আরবি অর্থ হচ্ছে হুয়া নফর মজুদ হেনা। এখানে হুয়া অর্থ সে, নফর অর্থ লোক, মজুদ অর্থ আছে, হেনা অর্থ এখানে। সে লোক এখানেই আছে। এর আরবি অর্থ হচ্ছে হুয়া নফর মজুদ হেনা। হুয়া নফর মজুদ হেনা। আমি জানি না তুমি নতুন। এর আরবি অর্থ হচ্ছে আনা মু মালুম ইনতা জেদেদ। এখানে আনা অর্থ আমি, মু মালুম অর্থ জানি না, ইনতা অর্থ তুমি, জেদিদ অর্থ নতুন। আমি জানি না তুমি নতুন। এর আরবি অর্থ হচ্ছে আনা মু মালুম ইনতা জেদেদ। আনা মু মালুম ইনতা জেদেদ। এখন আমি একটু দুর্বল। এর আরবি অর্থ হচ্ছে আনা আলহিন সোয়াইয়া তাবান। এখানে আনা অর্থ আমি, আলহিন অর্থ এখন, সোয়াইয়া অর্থ একটু, তাবান অর্থ দুর্বল। এখন আমি একটু দুর্বল। এর আরবি অর্থ হচ্ছে আনা আলহিন সোয়াইয়া তাবান। আনা আলহিন সোয়াইয়া তাবান। তোমার সাথে একটু কথা আছে। এর আরবি অর্থ হচ্ছে সোয়াইয়া কালাম ফি সাওয়া সাওয়া ইনতা। এখানে সোয়াইয়া অর্থ একটু, কালাম অর্থ কথা, ফি অর্থ আছে, সাওয়া সাওয়া অর্থ সাথে, ইনতা অর্থ তুমি। তোমার সাথে একটু কথা আছে। এর আরবি অর্থ হচ্ছে সোয়াইয়া কালাম ফি সাওয়া সাওয়া ইনতা। সোয়াইয়া কালাম ফি সাওয়া সাওয়া ইনতা। তুমি ভালো লোক না। এর আরবি অর্থ হচ্ছে ইনতা মু কয়েস নফর। এইখানে ইনতা অর্থ তুমি, মু কয়েস অর্থ ভালো না, নফর অর্থ লোক। তুমি ভালো লোক না। এর আরবি অর্থ হচ্ছে ইনতা মু কয়েস নফর। ইনতা মু কয়েস নফর। তুমি শিখাও আমি পারবো। এর আরবি অর্থ হচ্ছে ইনতা তালিম আনা ইকদার। এখানে ইনতা অর্থ তুমি, তালিম অর্থ শিখাও, আনা অর্থ আমি, ইকদার অর্থ পারো, পারবো। তুমি শিখাও আমি পারবো। এর আরবি অর্থ হচ্ছে ইনতা তালিম আনা ইকদার। ইনতা তালিম আনা ইকদার। এটা কি দূরে নাকি কাছে? এর আরবি অর্থ হচ্ছে হাদা বাইদ ওয়ালা গারিব। এখানে হাদা অর্থ এটা, বাইদ অর্থ দূরে, ওয়ালা অর্থ নাকি, গারিব অর্থ কাছে। এটা কি দূরে নাকি কাছে? এর আরবি অর্থ হচ্ছে হাদা বাইদ ওয়ালা গারিব। হাদা বাইদ ওয়ালা গারিব। বেশি দূরে যেও না। এর আরবি অর্থ হচ্ছে মাইরো জিয়াদা বাইদ। এখানে মাইরো অর্থ যেও না, জিয়াদা অর্থ বেশি, বাইদ অর্থ দূরে। বেশি দূরে যেও না। এর আরবি অর্থ হচ্ছে মাইরো জিয়াদা বাইদ। মাইরো জিয়াদা বাইদ।